আলু বীজের গুণগত মান এবং সারের কালোবাজারি রুখতে আচমকাই অভিযানে প্রশাসনিক আধিকারিকরা। সোমবার ধূপগুড়ি শহরের সুপার মার্কেট মোড়, ফালাকাটা রোডের আলু বীজের দোকানগুলিতে অভিযান চালানো হয়। কোথাও গুণগত আলু বীজের আড়ালে ভেজাল আলু বীজ বিক্রি হচ্ছে কিনা, সার্টিফাইড বীজের দাম ন্যায্য রয়েছে কিনা, পাশাপাশি আলু চাষে প্রয়োজনীয় সারের দাম ঠিকঠাক রয়েছে কিনা, সারের পরিমাণ কী অবস্থায় রয়েছে তা সরেজমিনে খতিয়ে দেখলেন ধূপগুড়ি ব্লক উন্নয়ন আধিকারিক সঞ্জয় প্রধান, কৃষি অধিকর্তা তিলক বর্মন, জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ মমতা সরকার বৈদ্য এবং ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য। ব্যবসায়ীদের পক্ষ থেকে বিভিন্ন তথ্য তুলে ধরা হয়। ধূপগুড়ি বাজার এলাকায় কৃষি দপ্তরের পক্ষ থেকে দুজনকে বাজার নজরদারিতে নিয়োজিত করা রয়েছে বলে জানানো হয়েছে, যাতে বাজারে কোনো বীজের মূল্যবৃদ্ধি বা সারের কালোবাজারি খোঁজ সহজেই মেলে। উল্লেখ্য, ধূপগুড়ি বরাবরই আলু কেন্দ্রিক শহর। প্রতি বছর ব্যাপক পরিমাণ আলু চাষ হয়ে থাকে। কৃষকরা অনেক সময়ই অভিযোগ করেন আলুর বীজের গুণগত মান নিয়ে, পাশাপাশি সারের দামও অতিরিক্ত নেওয়া হয় বলে অভিযোগ ওঠে। সেই কারণেই প্রশাসনিক আধিকারিকদের অভিযান। কৃষকদের কথা ভেবেই অভিযান চালানো হচ্ছে ধূপগুড়ি মহকুমা জুড়ে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
স্যার, আজকে এই যে ভিজিটটা করলেন সারের দোকান, বীজের দোকান, এইগুলো নিয়ে আহ, মূলত কি কি জিনিস খতিয়ে দেখা হলো?
এটা আমরা মানে শিডিউলড এবং আমি রুটিন ভিজিট, আমার ইন্সপেকশন, মার্কেট ইন্সপেকশন। যেমন আহ, এই মুহূর্তে মানে আলুর বীজগুলো কী রেটে বিক্রি হয়, কত কত মানে বিভিন্ন বিভিন্ন ধরনের আলু হয়, ওদের কত রেট আছে, মার্কেটে কী রকম রেট, তার সঙ্গে আমাদের সার প্রোডাকশনটা মানে সারের স্টকটা ঠিক আছে কি আছে না, কত ডিম্যান্ড আছে, সেই ডিম্যান্ড অনুযায়ী আমাদের স্টক থাকবে কি থাকবে না এবং কত রেট হবে, সেই জন্যই আমরা আজকে আমাদের জেলা পরিষদের কর্মদক্ষ ম্যাডাম আছেন, কৃষি কর্মদক্ষ, এবং আমাদের এডি সাহেব, আমরা এবং পুলিশ প্রশাসন থেকে আমরা জয়েন্ট ভিজিট করেছি।
কি পেলেন স্যার এখন পর্যন্ত?
আমরা দেখলাম যে মার্কেট থেকে ইনকোয়ারি করার পরে, ইন্সপেকশন করার পরে একটু বুঝলাম যে আহ, যত যতই ডিমান্ড হলেও আমাদের এখানে স্টকস আছে। তো বিষয়টা এটাই হচ্ছে যে স্টকস হলেও মানে মিনিমাম যে রেট আছে সেই রেটে কৃষকরা কী পাক, আহ, এটা সার পাক, এটাই আমাদের উদ্দেশ্য।
তো বলছি, কিছু কিছু ক্ষেত্রে যেমন বীজের কারসাজি হচ্ছে, মানে আম, অন্য জায়গার বীজ অন্য প্যাকেটে আসছে, মানে যেটা গত বছর বা তার আগের বছরও দেখা গিয়েছিল, এখনও পর্যন্ত কি কোনো রকম এরকম অভিযোগ?
মানে এরকম আমরা আজকে তো আহ, এসে দেখলাম, সেরকম আমরা মানে কিছু আমরা পেলাম না, কিন্তু তবু মানে আমাদের যে ইন্সপেকশন আছে রেগুলারলি থাকবে। এই আমাদের ইন্সপেকশন যদি রেগুলারলি থাকলে এরকম সমস্যা আশা করি হবে না।
ঠিক আছে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং Six two nine four six zero seven one nine six.